আমাকে মেরেছে রীতিমতন, আমি নিজে চক্ষুষ প্রমাণ কাউন্সিলরকে হাত দিয়েছে, যে মেরেছে তার নাম হচ্ছে সুপ্রিয়া।
তৃণমূলের কাউন্সিলরকে ধাক্কা এবং হেনস্থার অভিযোগ তৃণমূলের কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগের তীর পৌর প্রধানের অনুগামীদের বিরুদ্ধে। নদিয়ার গয়েশপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। কাউন্সিলরের অভিযোগ, পৌরসভার ওয়ার্ক অর্ডার ছাড়া অবৈধ কাজ করছিল পৌরসভা। সেটার অর্ডার দেখতে চাইলেই কাউন্সিলরকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর পুরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। এমনকি কাউন্সিলরের সামনে কাউন্সিলরের অনুগামীকে জুতো ছুঁড়ে মারা হয়। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পৌরপ্রধানের দাবি, সমস্ত কাজেরই ওয়ার্ক অর্ডার করা হয়েছে, তাই চাইলে নিশ্চয়ই পেয়ে যাবেন তিনি। আর তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আমি নিজের চোখে দেখেছি, তার উইটনেস হিসেবে আমি উইটনেস দেবো যদি কাউন্সিলর কেস করে। আর আমার গায়ে হাত দিয়েছে তিনজন ব্যক্তি আছে।
হাত দিল কারা?
হ্যাঁ, হাত দিল কারা?
কারা হাত দিল?
আর যেই কাজের বিপক্ষে আছে যারা, যারা সব কিছু দিয়ে সবসময় সুযোগ সুবিধা নিয়ে চলে তারা। যারা
তারা কোন পার্টির লোক?
হ্যাঁ, কারা?
তারা কোন পার্টি?
তারা হচ্ছে তৃণমূল পার্টির লোক।
আপনি
আমি আমি জনসাধারণ, আমি জনসাধারণ।
আপনি তো আইনটিসির সভাপতি ছিলেন প্রাক্তন, তাহলে হ্যাঁ, কাউন্সিলরের সঙ্গে থাকেন।
সে ছিলাম প্রাক্তন, চার বছর আগে ছিলাম, এখন নেই। হ্যাঁ, আমি তো জনসাধারণ কাউন্সিলের সঙ্গে থাকতেই পারে।
আচ্ছা, তাহলে কি
হ্যাঁ, আপনি তো তৃণমূল করেন। আমি তৃণমূলটা করি, অবশ্যই করি।
তাহলে তৃণমূলের গোষ্ঠী করলেন?
হ্যাঁ, গোষ্ঠী কন্দল কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটা জিনিস কি, অন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়, এটা
তৃণমূলের গোষ্ঠী করলেন?
কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে কেন?
বলার। হ্যাঁ,
কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে কেন?
এটা পৌরসভা,
কাউন্সিলর হাত দিচ্ছে কেন? কাউন্সিলর প্রতিবাদ করেছে তাই।
কিসের প্রতিবাদ? কিসের?
হ্যাঁ, এই যে অবৈধ কাজের প্রতিবাদ করেছে তাই।
এটা কি পৌরসভার থেকে কাজ হচ্ছিল?
হ্যাঁ, পৌরসভার তো অবশ্যই কাজ হচ্ছিল।
পৌরসভা থেকে কাজ হচ্ছিল? তাহলে পৌরসভার কাজে বাধা কাউন্সিলরের।
তাহলে
বাধাটা কোন জায়গাটাকে বুঝতে হবে, কোশ্চেন অনেক রকমের হয়। বাধাটা কোন জায়গাটায়? একটা কাজ হতে গেলে তার কিছু শিডিউল থাকে। আজকে এইখানে একটা কাজ হচ্ছে, কাউন্সিলর জানবে না, এটা পৌরসভার ভুল, স্বীকার করতে পারে পৌরসভার ভুল। দ্বিতীয় কথা হচ্ছে যে কাজ করতেছে তার পকেটে রাখা উচিত ওয়ার্ক অর্ডারটা, সে সেটা রাখিনি, এটা স্যার সেকেন্ড ভুল। তারপরে আবার তার লোক দিয়ে পাঠিয়ে যে ক্যাচালটা করাচ্ছে, এটা হচ্ছে থার্ড ভুল। কিন্তু আমাদের যেটা বক্তব্য একটাই, চেয়ারম্যান করাচ্ছে, চেয়ারম্যান করাচ্ছে
এটা করাচ্ছে কে? কে করাচ্ছে? কে করাচ্ছে? চেয়ারম্যান করাচ্ছে।
চেয়ারম্যানের নাম কি?
সুকান্ত চ্যাটার্জি।
যেই কাউন্সিলরের গায়ে হাত দিয়েছে সে কি স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, লোকাল লোকাল কাউন্সিলর।
এই এই ওয়ার্ডের কাউন্সিলর? কত নম্বর ওয়ার্ড?
বাড়ি নিজস্ব বাড়ি হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে সতেরোতে আর দাঁড়িয়েছে আঠেরোতে।
এটা কি আঠারো নম্বর ওয়ার্ডে কাজ হচ্ছে?
আঠেরো নম্বরের কাজ চলছে, তাই প্রতিবাদ করে আট নম্বর কাউন্সিলর।
কাজটা কি কাজ হচ্ছিল?
কাজটা কি কাজ হচ্ছে? এই কিছু লাইট লাগাচ্ছে, কিছু ওই রাস্তার সাইড দিয়ে ফুটপাত বলে, তাই কাজ হচ্ছে।
এটা
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সরকার।
তো সরকারি কাজ।
আমি প্রতিবাদ করে আমার গায়ে হাত দিয়েছে।
না না, কাজটা তো সরকারি কাজ, কাজটা তো সরকারি।
হ্যাঁ, অবশ্যই তার তো কিছু শিডিউল থাকতে হবে। সরকারি কাজ বলে আমি সরকারি কাজ নাম দিয়ে চালিয়ে দিয়ে ভিতরে তলে তলে সব ফাঁকা করে দেবো, সেটা তো হতে পারে না ভাই। একটা জিনিস মানতে হবে, সব কাজে একটা সিস্টেম আছে। আমি যখন মাংসের দোকানে গেলে মাংসই পাবো, ওই দোকানে জুতো আমি পাবো না।
তো হঠাৎ কাউন্সিলরকে কাউন্সিলর গায়ে হাত দিল কেন?
কাউন্সিলর প্রতিবাদ করেছে, তাই আমি প্রতিবাদ করতে আমার গায়ে হাত দিয়েছে।
রঞ্জিত,
কাজ এই রাস্তার ফুটপাত হচ্ছিল, এটা আপাতত শুনছি পয় পরিষ্কার করছে, এগুলো কাজ হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে সিম্পলি দুটো বক্তব্য, যে ওয়ার্ড কাউন্সিলর কাল গেল গেল কালকে এসে জিজ্ঞাসা করেছে কন্ট্রাক্টরকে, এর মাঝে কাজ করছো, কাজটা বন্ধ রাখো, কালকে বিকেলে এসে পৌরসভায় না আজকে দুপুরবেলা দুটো আড়াইটা নাগাদ পৌরসভায় এসে বুঝে সেটাকে মীমাংসা করো, কি আছে না আছে। হ্যাঁ, কাউন্সিলর বলেছিল, কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করবেন বলে দেবেন। সেখান থেকে কাজটা বন্ধ রাখার কথা বলা হয়েছিল, উনি বললো ঠিক আছে। আবার আজকে সকালবেলা রীতিমতো কাজ চালু হয়ে গেছে। তো কাজ চালু হয়ে আর কাউন্সিলর আবার এসছে, আবার বলেছে তোমরা কেন কাজ করছো। তখন কিছু চেয়ারম্যানের আনুষঙ্গিক লোকরা কাজটাকে যাতে অনেক এরকম অবৈধ কাজ কোনো প্রমাণ দিতে পারবে না, তো এত কিছু হওয়ার পরে তো তাহলে একটা ওয়ার্কারে দেখালে তো সব সমস্যা সমাধান হয়ে যেত, সেটাও দেখাতে পারছে না। পঁচাশি লাখ টাকার কাজ যতটুকু আমার কাছে কানে শোনা আছে, এই আট দশটা লাইট আর এইটুকুনি আইল্যান্ডের জন্য পঁচাশি লাখ টাকার টেন্ডার মানে হয়নি। টেন্ডারের আগে তো গয়েশপুর পৌরসভা থেকে অডেল কাজ হচ্ছে।
কে কাকে মারলো?
হ্যাঁ, কে কাকে মারলো কোনো এক কর্মী মনে হয় না, সাধারণ মানুষ জানি না, কাউন্সিলরকে হাত দিয়েছে, এটা খুব বাজে কাজ করেছে।
কে কাকে মারলো? কাউন্সিলরকে মেরেছে?
অবশ্যই গায়ে হাত দিয়েছে, কাউন্সিলর গায়ে হাত দিয়েছে। তার চক্ষুষ প্রমাণ হচ্ছে আমি, আমাকে নিজেকেও আমাকেও মেরেছে, আমিও রিটার্ন কমপ্লেন অবশ্যই করবো যারা মেরেছে। আমার নাম প্রসেনজিৎ সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সুকান্ত বাবু,
না, আমি যেটা শুনলাম যে এখানে ডেভেলপমেন্টের কাজ হচ্ছিল, কারণ এখানকার হরিজনদের মূলত দীর্ঘদিনের দাবি ছিল যে এই ঘাটটা বাঁধাতে হবে এবং এই বাতিস্তম্ভ সেগুলো লাগাতে হবে, এবং এই বাতিস্তম্ভগুলো অনেকটাই প্রয়োজনীয়। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা অন্ধকার ছিল, গান্ধী হসপিটালের থেকে রুগীরা অবজেকশন করতো। ফিশারি মোড় অবধি দেখুন লাইট লেগে গেছে। তো এখন এই জায়গাটা একটা সাইড যতটা কাজ করবার তাদের জন্য করে দেওয়া হয়েছে, কিন্তু অনেকটা কাজ এখনো বাকি পড়ে আছে। যে এখানে ঘাট হবে, তারপরে একটা শিবের যেভাবে বলেছে মূর্তি বসবে, আর এদিকে ফুটপাথ হবে। এখন সেইটা নিয়ে একটু গোলমাল হয়তো হয়েছে, তবে
গোলমালটা করলো কি?
গোলমালটা করলো আমি তো বলতে পারবো না ঠিক, এখন আমি খোঁজ নিচ্ছি পুরোপুরি ভাবে কারা করলো। তবে শুনলাম যে কাউন্সিলর কাউন্সিলর বাধা দিয়েছে।
কত নম্বর ওয়ার্ড?
সতেরো নম্বর, দেখুন কাজটা হচ্ছে সতেরো করেছে, তো কাজ হচ্ছে সতেরো আঠেরো মিলে। তো আমার মনে হয় না যে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কোনো অবজেকশন বা সে বাধা দিয়েছে, সেটা নয়। তার কাজটা প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে,
তাহলে আঠারো নম্বরটা বাকি রয়েছে।
আঠেরো নাম বাকি নেই, কাজ চলছে। এটা এতদিন কিছু হয়নি, কাজ চলছে, হঠাৎ করে এসে একটা হয়েছে, সেটা আমি আজকে যাব। যে তো একটা হবে না, আমার এই এলাকার লোক চাই, এই এলাকা,
আমরা যে তার সঙ্গে অনুগামী না, তিনি যদি কাজে বাধা দেয় এলাকার লোকজন তখন তাকে বারণ করে কেন উন্নয়ন কাজে বাধা দেওয়া হবে। এই নিয়ে তিনি অভিযোগ করছেন তাকে হ্যাকেল করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম এলাকার মানুষ অভিযোগ করছে উন্নয়নের কাজে বাধা দিয়েছে, তাই আমরা কাউন্সিলরের বিরুদ্ধে গেলাম।
সেটা হতে পারে, আমি দেখি এটা একটা মিটমাট করতেই হবে। একটা কাউন্সিলরের বিরুদ্ধে সব সবাই চলে যাবে সেটা তো হতে পারে না, নিশ্চিতভাবে সেটা আমি এক্ষুনি দেখব।
আপনারই তো দলের কাউন্সিলর,
আর সমস্যা হচ্ছে ওই অনুগামী,
তার বিরুদ্ধে আরো একটা অভিযোগ উঠছে, কাটমানি নেওয়ার অভিযোগ উঠছে, তিনি নাকি এই উন্নয়নের কাজে টাকা চেয়েছে।
না সেটা আমি জানি না, আমার জানা নেই। তবে কাটমানি চাইলে, কারণ এই টাকাগুলো যেভাবে আসছে বা যারা নিয়ে আসছে, হয়তো অমৃত প্রকল্পের টাকা আছে, কিছু অন্য ফিনান্সের টাকা আছে, এইরকম ভাবে এখান থেকে কেউ কাটমানি দিতে পারবে না।
আপনার কাউন্সিলরের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ উঠলো, আপনারই তো কাউন্সিলর
না, আমি কথা বলে দেখবো, নেওয়ার নিতে পারিনি, আমার মনে হয় না নিয়েছে কেউ, সেটাও জানি, সেটা বলতে পারবো না।
চেয়েছিল।
সেটা দেখুন লেবার মিস্ত্রিরা বলতে পারবে, কন্ট্রাক্টর বলতে পারবে, এলাকার লোকজন বলতে পারবে, তবে আমার মনে হয় না সেটা করবে।
আরেকটু এবারে অন্যদিকে আসি,
না, তাকে কোনো কাজের কথা বলবেন না। ব্যাপার হচ্ছে যে এই কাজটার জন্য ওয়ার্ক অর্ডার আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ওয়ার্ক অর্ডার ছাড়া যে কাজ হয় না হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যে।
তিনি আক্রান্ত হলেন, বললেন আমাকে হ্যাকেল করা হয়েছে, ঠেলতে ঠেলতে প্রায় পঞ্চাশ মিটার পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, আমি কাউন্সিলর, আমি আক্রান্ত হলাম।
দেখুন সেটা দেখুন, আক্রান্ত হলেন তিনি যদি অবৈধভাবে অবৈধভাবে কিছু করতে যান, হয়তো এলাকার লোকেরা উত্তপ্ত হয়েছে, সেটা যথাসম্ভব আমি সঙ্গে সঙ্গে বলেছি যে এগুলো বন্ধ করতে হবে। আর
উনি আইনের দ্বারস্থ হবে বলছেন।
সেটা ঠিকই আছে, নিশ্চিতভাবে দ্বারস্থ হবে।
বলছি চেয়ারম্যান সাহেব, কাউন্সিলরের দাবি যে অবৈধ কাজ হচ্ছে, সেই কাজে তিনি খোঁজখবর নিতে এসে তিনি আক্রান্ত হয়েছেন এবং যারা আক্রান্ত করেছেন তারাও আপনারই দলের কর্মী, মানে পুরোটাই আপনার দলেরই।
এগুলো এগুলো পুরোটাই দলের বা বাইরের, কারণ আমি জানি একটা সমাজ, এখানে যে কাজটা হচ্ছে সেটা মূলত হরিজন সমাজের কাজ হচ্ছে, তাদের ঘাট, তাদের এই জায়গাটা বাঁধানো হচ্ছে। আর অ্যালাইড এর সঙ্গে আছে ওই গান্ধী হসপিটালের পেশেন্টদের জন্য এই লাইটিংটা, যে নতুন রাস্তা হয়েছে।
প্রসেনজিৎ সরকার কাউন্সিলরের সঙ্গে থাকা, তিনি সরাসরি অভিযোগ করছেন আমি তৃণমূল কংগ্রেস কর্মী, কিন্তু আমাকে তৃণমূল কংগ্রেসের কয়েকজন আক্রান্ত করেছে, অভিযোগ করছেন।
এখন তার তো এখানে আসার কথা নয়, কাউন্সিলর নিশ্চিতভাবে আমার চেম্বারে এসে বলতে পারেন যে আমি ওয়ার্ক অর্ডার দেখতে চাই, কেন হচ্ছে কাজ, কিভাবে হচ্ছে।
তাহলে কাউন্সিলর কি বেআইনিভাবে বাধা দিচ্ছিল?
আমি তাও বলবো, উনি বলেছেন ওনার দিক থেকে উনি দেখতে চেয়েছেন।
আর উনি উনি যে অভিযোগ করছেন কাজটা বেআইনিভাবে হচ্ছে, ওটা কি আইনসম্মত?
আপনাকে ওয়ার্ক অর্ডার দিচ্ছি, তারপরে আপনি বলবেন কোনটা আইনসম্মত, সেভাবে আপনি news করবেন।
তাহলে এখন কি কি ব্যবস্থা নেবেন?
বেআইনি কাজ হয় না।
এটাতে ব্যবস্থা নেওয়ার কিছু নেই ভাই। আমি আমি ও উনি করছেন ওনার মতো, আমি এলাকার লোকজনকে নিয়ে বসবো, এদেরকে আশ্বস্ত করব।
কাউন্সিলর অভিযোগ করছে,
এনাদের একটাই দাবি, আমাকে সকাল থেকে যেটা করেছেন বা বলেছেন, কাজ আমরা বাধা দিতে দেবো না। কারণ এটা বিগত জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মানে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এটার প্ল্যানিং প্রিপারেশন চলছে, এই হচ্ছে এই হবে,
এলাকার মানুষ বলছে উন্নয়নের কাজে বাধা দিতে দেওয়া যাবে না।
সেটা স্বাভাবিকভাবেই বলবে, কারণ এরা দীর্ঘ প্রতীক্ষা করেছে, একদিনের ব্যাপার নয় তো।
আপনার কাউন্সিলরকে সেটা বাধা দিচ্ছে।
না, সেটা বাধা দিচ্ছে, তাকে তার সঙ্গে কথা বলতে হবে।
আপনার নাম কি?
Sukanta Chatterjee, chairman, Gayeshpur municipality.
বলছি দিদি, আহ, একটা অভিযোগ উঠেছে যেটা হচ্ছে কাউন্সিলরের গায়ে হাত দিয়েছেন এবং আরো একজন তৃণমূল কর্মী তার গায়েও হাত দেওয়া হয়েছে, অবৈধ কাজ তারা আহ, বাধা দিয়েছিল।
এটা অবৈধ কাজ না, এটা সতেরো আঠারোর উন্নয়নের কাজ হচ্ছে। আমাদের হরিজনদের এখানে একটা ছটপুকুর করে দেওয়ার হয়েছে, প্লাস একটা হরিজনদের সূর্য মন্দির করা হচ্ছে একটা হরিজনদের জন্য।
সূর্য মন্দির।
আমরা চাই যে আমাদের কাজটা উন্নয়নের জন্য হোক, আমরা এই কাজ আটকাবো না। আমরা প্রশাসনকেও বলেছি যেটা উন্নয়নের কাজ হচ্ছে আমরা এই কাজ আটকাবো না। আঠারোর কাউন্সিলর স্বপ্না অধিকারী এসে এই কাজটায় বাধা দিচ্ছে। আমরা চাই না যে কাজে কোনো বাধা সৃষ্টি হোক, আমরা চাই কাজ যেমন চলছে চলুক। আর আমাদের একটাই অনুরোধ, হাত জোড় করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি যেন আগামী দিনে এই আঠারো নম্বরের ওয়ার্ডের যে কাউন্সিলর স্বপ্না অধিকারী, ইনি যেন আগামী দিনে আর টিকিট না পায়। দিদির কাছে এইটুকুই আমাদের অনুরোধ।
বলছি আপনারা কোন পার্টির লোক?
আমরা তৃণমূল কর্মীর লোক,
আর কাউন্সিলর কোন দলের কাউন্সিলর?
কাউন্সিলরও তৃণমূলের কর্মী, কিন্তু
তাহলে সেই কাউন্সিলরকে কাউন্সিলরের গায়ে হাত দিয়েছেন আপনারা, এই অভিযোগ করছেন।
আমরা কোনো হাত দিইনি। আমরা কাউন্সিলরের গায়ে আমরা কাউন্সিলরের গায়ে হাত দিইনি।
এটা দুই ভাগ হয়েছে।
উনি আমাদের কাছে দু লাখ টাকার দাবি করেছিল এই কাজটার জন্য, আমরা এটা মেনে নিতে পারিনি। উনি তো একটা কাউন্সিলর, উনি কাউন্সিলর হয়ে কি কাজ করেছেন? উনি কোনো কাজই করে না। একটা মৃত ব্যক্তিকে একটা রেসিডেন্সলি উনি দেয় না, তার জন্য উনি টাকা চায়। তা উনি কোথাকার কাউন্সিলর? আমরা ওই জন্য বারবার করে দিদির কাছে হাত জোড় করে অনুরোধ করছি যেন ওনাকে পরবর্তী ক্ষেত্রে টিকিট না দেওয়া হয়। আমরা এরকম কাউন্সিলর চাই না, আমরা এরকম কাউন্সিলর চাই না।
কাউন্সিলর চাই না।
আ- আপ- আপনারা কোন ওয়ার্ডের?
আমরা সতেরো নম্বর ওয়ার্ডে সতেরো আঠারো মিলে কাজ হচ্ছে।
এটা কাজটা কোথায় হচ্ছে?
আঠারো নম্বর ওয়ার্ডেরও লোকরা চায়, জনপ্রতিনিধি চায় যে আঠারো নম্বরেরও উন্নয়ন হোক, কিন্তু উনি আঠারোর কাউন্সিলর হয়ে উনি চাইছে না আঠারো নম্বরের উন্নয়ন হোক।
তাহলে আজকে গন্ডগোলটা বাঁধলো কি নিয়ে?
আজকে গন্ডগোলটা বাঁধলেও উনি চাইছেন না যে যৌথ আঠারো সতেরো মিলে কাজটা যে হচ্ছে, উনি চাইছে এই কাজটায় বাধা দিতে, তার জন্য উনি এসে বাধা দিয়েছে, এটা আমরা মেনে নিতে পারি।
তারপরে
তারপরে উনি তো অভিযোগ করছে যে ওনাকে আমরা মেরেছি। এবার উনি যে আমাদের কাছে না না না, আমরা কেউ ওনার গায়ে হাত দিইনি,
আপনারা নাকি মেরে তাড়িয়ে দিয়েছেন এখানে।
ওই যে পোষেন পোষেন আমাদের মারতে এসছে,
আমরা কেউ ওনার গায়ে হাত দিইনি। ওনার সাথে একটা জনপ্রতিনিধি এসছে তৃণমূলের, পোষের নাম, সে পাথর তুলেছে আমাদের মহিলা কর্মীদেরকে মারার জন্য।
মারবে, রক্তারক্ত করে দেবে,
ওনাকে আমরা সাইড করে দিচ্ছি যে তুমি এখান থেকে চলে যাও।
ভিডিও দেখায় বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী প্রধান।
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আর তৃণমূল পার্টির কোন দায়িত্বে আছে?
এমনি কর্মী।
তৃণমূলের কোন?
হ্যাঁ, তৃণমূলের কর্মী।
আর কাউন্সিলরও তৃণমূলের?
কাউন্সিলরও তৃণমূল।
আঠারো নম্বর কোন এলাকা? টোটাল এলাকাটা কোন এলাকা?
গয়েশপুর সতেরো নম্বর ওয়ার্ড।
মানে গয়েশপুর পৌরসভা?
হ্যাঁ, গয়েশপুর পৌরসভা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।